হাই বন্ধুরা, তো পাপিয়া আর পাপিয়ার বাবা চ্যাং করে এসেছে। তা পাপিয়ার জামা প্যান্ট পরা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে। তা তোমাদের দাদাভাই মাথা আঁচড়াতে গিয়েছে ঘরের ভিতরে। তা এই যে খেতে বসে গেছে পাপিয়া।
কপালে
ডিম ভাজা, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা, ডাল আর শসা শসা ভেন্ডি আলু দিয়ে চিংড়ি মাছ ঝোল, গাঢ়সা।
এক এক কাটা
তা প্রথম পাপিয়া ডিম খেতে বসে গেছে। প্রথম ও ডিমটাই বেশি পছন্দ করে, তা ডিম ভাজা প্রথম খেতে বসে গেছে।
আর তুমি তুমি এদের থেকে আবার গুটি করো। দেখ আমার কাঞ্চন সকালবেলা উঠে বাসি কাজ করেছে, রান্না করেছে, রান্না করে ভাত খাইয়ে আবার স্কুলে গেছে। আমার মেয়ে এলো
ওরা যে খুব আসে না লোকের বাড়ি, কারো বাড়ি যাবে না। ওই ও যদি না খাই থাকবে তখন কালকে তাই ইট্টিখানা এসে
তোমাদের দাদাভাই ওল মাখাচ্ছে,
কালকে দুপুরবেলা ভাত খাইছে আর
ও দিদিমা জল আগলা।
ঝাল, লবণ, তেল, পেঁয়াজ দিয়ে মাখানো হচ্ছে, লঙ্কা ভাজা দিয়ে। আমি ওল খাই না, তা তোমার দাদা একাই মাখিয়ে খাবে।
ময়লা চারিদিকে গিয়ে দেখলাম এক বালতি এক বালতি বাদাম পিসাই করে আর তরকারি তারি অল্প অল্প ছিমছাম রান্না করলে খায়। বাবারে কালকে দুপুরবেলা দিকে দু বস্তা আলু গেছে, দু বস্তা। বাবারে
তা ওল মাখানো হয়ে গেছে। তা যদি বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। আসছি নেক্সট ভিডিও নিয়ে।
রান্না করো যাও, আবার
টাটা।
ভাত খায়।